আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রিজিক বাড়ানোর আমল এবং দোয়া। আসুন জেনে নেই কিভাবে আমল করলে আল্লাহ তাআলা আমাদের রিজিক বাড়িয়ে দিবেন। চলুন শুরু করা যাক। যে ব্যক্তি প্রতিদিন সকালে নিয়ম করে একনিষ্ঠতার সঙ্গে সত্তর বার এই আয়াতখানা পাঠ করবে, সে সর্বদা রিজিকের সংকট থেকে হেফাজত থাকবে। আসুন আয়াতখানা শুনে নেই। الله لطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز। অর্থ, আল্লাহ তাআলা নিজের বান্দাদের প্রতি মেহেরবান, তিনি ইচ্ছা করেন যাকে রিজিক দান করেন, তিনি প্রবল পরাক্রমশালী। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।